যারা এই জমিনের উত্তরাধিকার হয়েছে তারা চার দফা কর্মসূচি নিয়ে সামনে আগাবা সালাত কায়েম করবা যাকাত আদায় করবা সৎ কাজের আদেশ দিবা অসৎ কাজ থেকে মনকার প্রতিরোধ করবা আদেশ টাকার। আমার প্রিয় চট্টলার ভাইরা পুরো উম্মার দায়িত্ব মনকার প্রতিরোধ করা সরকার প্রধানের দায়িত্ব মনকার প্রতিরোধ করা এরপর আল্লাহ বলেন প্রতিটা ফ্যামিলির যিনি প্রধান সিইও বাবা প্রত্যেক বাবার ও দায়িত্ব এই মুনকার প্রতিরোধ করে আওয়াজ করে বলেন ঠিক কিনা যেমনটি সাইয়েদেনা লোকমান আলাইহিস সালাম ওনার কলিজার টুকরা সন্তানকে আদেশ করেছেন ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার পড়েন সুবহানাল্লাহ বাবা ছেলেকে সবক দিচ্ছে কে সবক দিচ্ছে কাকে লকমান আলাইহিস সালাম ছেলেকে বলতেন ওরে আমার কোলে যে টুকরা সন্তান ওরে আমার বাছা নামাজ কায়েম করবা সৎ কাজের আদেশ দিবা আর মুনকার প্রতিরোধ করবা অসৎ কাজ সমাজ থেকে খারাপ কাজকে জেটে বিদায় করে দিবা তাহলে দেখেন আমি স্টেপ বাই স্টেপ বলছি পুরো উম্মার দায়িত্ব জমিনের উত্তরাধিকারী আল্লাহ যাদেরকে বানিয়েছেন সরকার তাদের দায়িত্ব প্রতিটি ফ্যামিলির প্রধানের দায়িত্ব এরপর বিশ্বনবী বলেন সচেতন প্রতিটি মুসলিমের দায়িত্ব সমাজ থেকে মুনকারকে উৎখাত কর বিশ্বনবী বলেছেন মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি ফা ইন লাম ইস্তাতি ফাবিলিসানিহি ওয়া ইন লাম ওয়া যালিকা ঈমান সমাজে যে মুনকার দেখবে খারাপ কাজ দেখবে সে যেন হাত দিয়ে সেটাকে থামায় কি দিয়ে আপনাদের তো হাত নাই না হাত আছে হাত আছে ওরা যেই হাত দিয়ে অন্যায় করে ওটা প্রতিরোধের জন্য আমাদেরও হাত আছে না নাই বসুন আমার প্রিয় ভাইরা ওরা ওদের যে হাত দিয়ে টেন্ডার বাজি করে চাঁদাবাজি করে দখল বাজি করে যে হাত দিয়ে ওই মুনকার থামায় দেওয়ার জন্য আল্লাহ আমাদের আমাদের থামাইতে হবে থামাইতে হবে হিম্মত করতে হবে আমার প্রিয় ভাইরা না থামালে আমরাই ডুববো শেষ মেশ আমাদের বাঁচার জন্য হলেও থামাইতে হবে রব্বুল আলামিন বলেন ওয়াচ্চাকু ফিতনাতাল্লাম তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ও আমার গোলামেরা ওই আযাবকে ভয় করো যে আজাব যখন আমি জমিনের বুকে পাঠাই শুধু জালেমদেরকেই মারি না আলেমদেরকেও মারি আজাব যখন আসে তখন শুধু জালিমই মরে আলেমও মারে জানেন মুসা আলহ ইসলামের পায়ে একবার একটা লাল পোকা কামড় দিয়েছে লাল পিঁপড়া লাল পিঁপড়া কামড় দিলে খুব আরাম লাগে না কি লাগে হ্যাঁ জলে না লাল একটা পিঁপড়া কামড় দিছে তো রেগে কাশি দেখে লাল পিঁপড়ার বাসা পা দিয়ে ডলে মুছে সব দিলে মেরে মেরে এই ঘটনাটা লাগটিয়েছেন এজন্য মুসা আলাইহিস সালাম ছিলেন কালিমুল্লাহ সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন তিনি আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন আল্লাহ তুমি যখন কোন জনপদে আযাব পাঠাও শাস্তি দাও ওখানকার শুধু জালেমরাই তো মরে না ভালো মানুষগুলোও মরে তো আযাব দিবা মুশরিকদের উপর দিবা অবাধ্যদের উপর দিবা ভালো মানুষগুলোরে মারো কেন আল্লাহ বলেন মুসা তোমার যে কামড় দিছিল পায়ের মধ্যে পিপড়া কয়টা পিপড়া জোরে বলেন একটা পিপড়া তো সবগুলোরে মার লাগে রেগে মেগে পুরো পিপড়ার বাসা ভেঙে মেসা কার কেন এই মুসা আমি যখন অ্যাকশনে যাই আমি যখন শাস্তি তখন এত বাস বিচার করা হয় না বাস বিচার করা যায় না যখন অ্যাকশনে যাওয়া হয় ওইটা ডাইরেক্ট অ্যাকশন হয়ে যায় চিল্লায় বলো ঠিক কি না এজন্য আমাদের বাঁচার জন্য হলে ওই পাপ থামাতে হবে এই শয়তানের অট্টহাসি থামাতে হবে অন্যায় অপরাধ সমাজ থেকে আমাদের থামাতে হবে কারণ আজাব আসলে ওরাও মরবে আমরাও মরব একটা জাহাজ দুই তলা আপনি আছেন দ্বিতীয় তলায় শুনতেছেন শুনতেছেন জাহাজ কয় তলা আপনি কোন তলায় দ্বিতীয় তলায় নিচের তলার কিছু লোক জাহাজের তলা চিত্র করতে আরম্ভ করছে কি ছিদ্র করতেছে আচ্ছা জাহাজের তলা ছিদ্র করলে তলা দিয়ে কি ঢুকে এখন আপনি যদি বলেন আমার কি আমি তো দুই তলা আমার কি আমি তো সেফ আমি তো সেফ জোন আমি তো ভালো আছি আমি তো ভালো আছি ওরা ছিদ্র করে ওরা মরবে আসলে কি শুধু ওরা মরবে নাকি তলা ফুটো হলে ভিতরে পানি ঢুকলে আপনার শরীর সমাধি হবে তলা দিয়ে যখন পানি ঢুকবে জাহাজ ঢুকলে আপনিও মরবেন এজন্য নিজে মরার আগে ওই পাগলগুলোর নিচ তলায় যে থামাতে হবে চিল্লা বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন মুনকার প্রতিরোধের দায়িত্ব সমাজের টপ টু বটম সবার পুরো আম্মার দায়িত্ব সরকার প্রধানের দায়িত্ব প্রতিটি ফ্যামিলির প্রধান বাবার দায়িত্ব বিশ্বনবী বললেন প্রতিটি সচেতন মুসলিমের দায়িত্ব এজন্য মনকার প্রতিরোধ করার দরকার আছে না নাই সমাজে এই যে ইফটিজিং হয় আপনার বোনের বয়সী একটা মেয়েকে কিছু বকাটে টিটকারি করে এই বলে সেই বলে নোংরা কথা বলে রাস্তায় দেখেও আপনি পাঁচ দিন না দেখার মতো চলে যান কেন আপনি দাঁড়ান না কেন আপনি দাঁড়ালেই তো থেমে যাবে কারণ সত্যের যে শক্তি তার সামনে মিথ্যা মুখ থুবড়ে পড়ে আপনার সামনেও কিছুই না নাথিং আপনি দাঁড়ান ওকে প্রশ্ন করে আমার বোনকে তুমি ডিস্টার্ব করো কেন আপনাকে দেখে আর পাঁচজন দাঁড়াবে পাঁচজনকে দেখে আরো দশজন দাঁড়াবে আমাদের নিরবতা আর আমাদের নিশ্চুপ জালিমদের জালিমদেরকে আরো শক্তিশালী জালিম বানিয়েছে এজন্য মনকার প্রতিরোধের দায়িত্ব আমাদের সবার টেন্ডারবাজি চাদাবাজি দুর্নীতি অপরাধ দখলদারিত্ব মজুদদারি এগুলো সবকিছু একসাথে প্রতিরোধ করতে হবে ঠিক কিনা বলেন একটা মানবিক সমাজ যদি চাই প্রতিরোধ করতে হবে প্রিয় ভাইয়েরা আল্লাহ হে আল্লাহর শপথ নিয়ে বলি এই nasihat গুলো সবার জন্য সব দলের জন্য সব মতের মানুষের জন্য আমরা কোনো দলের প্রতি মানুষকে ডাকি না আমরা ডাকি ইসলামের দিকে সব দলের সব মতের সব মানুষদেরকে আমরা আহ্বান জানাই আসুন আমরা একটা সুন্দর সমাজ এই যে নতুন বাংলাদেশের এক সুযোগ এসেছে আর জীবনে সামনের সময় আসবে না আসুন দেশটাকে আমরা সাজাই আসুন আমরা দুর্নীতি বন্ধ করি আসুন আমরা চাঁদাবাজি বন্ধ করি আসুন আমরা দখলদারিত্ব বন্ধ করি আসুন আমরা এক দল আরেক দলকে নিশ্চিন্ন করার যে রাজনীতি এটা বন্ধ করি সব দলের প্রতি আমার আহ্বান আমি কিছুদিন আগে একটা নিউজ দেখলাম ওই যে লন্ডনে বসে জনাব তারেক রহমান সাহেবকে আমি ধন্যবাদ দিতে চাই উনি সংবাদ শোনা মাত্রই ওনার দলের অনেক চাঁদাবাস উনি বহিষ্কার করে আই ডু অ্যাপ্রিসিয়েট প্রতিটি দলের এরকম ইনিশিয়েটিভ নেওয়ার দরকার আছে না নাই যে কোন দলের যে কোন দলে এই প্র্যাকটিসটা থাকার দরকার আছে না নাই চাঁদাবাজদের সাথে আপনারা নিজেদেরকে মুক্ত ঘোষণা করবেন যে এরা আমার দলের কর্মী হতে পারে না আমরা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই ফ্যাসিজম মুক্ত বাংলাদেশ চাই গুন খুন খারাপি মুক্ত বাংলাদেশ চাই আমরা নতুন ভোরের বাংলাদেশ চাই ওই বাংলাদেশ পাওয়ার জন্য মনকার প্রতিরোধে অন্যায় প্রতিরোধে যদি বাঘের বাচ্চার মতো আবু সাহিদের মতো দুই হাত উঁচু করে বককে টান টান করে প্রসারিত করে দাঁড়াতে হয় রাজিয়া আসম সলমান কারা কারা রাজি আল্লাহকে হাত দেখিয়ে প্রতিজ্ঞা কর